আসসালামু আলাইকুম। আজকে আমি মসুরের ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। বাড়িতে যখন কোনো মাছ মাংস থাকবে না তখন এই ডিম আর ডাল থাকলে এই মজার রেসিপি তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি চারটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম। এখন আমি এই ডিমগুলো ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আর কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন ডিম। সবগুলো ডিম আমি ভেঙে নিয়েছি। এখন আমি এই বাটি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি আর পানি গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। হাফ কাপ মসুরের ডাল আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া সামান্য দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার স্লো আঁচে করে আমি সিদ্ধ করে নিয়েছি, মাঝে মাঝে নেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিব। এরকম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চাপ দিলে গলে যাচ্ছে, এরকম সিদ্ধ হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে আবারও চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ, যে কোনো তেলে নিতে পারবেন। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, দুইটা শুকনা মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম কালার হবে তখন দিয়ে দিচ্ছি আদা রসুন গ্রেট করা এক চামচ করে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিব। মশলা ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। তারপরে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একদম টমেটো সফট হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে ম্যাশ করে নেব। তারপরে এখানে ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরকম করে রান্না করে নেব। একদম ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। সিদ্ধ করে ডালগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে দিচ্ছি।
আর ধনিয়া পাতা কুচি আর ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক ভালো লাগে। এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রেখে দিব ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক উঠে আসছে আর রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার রান্না। এভাবে রান্না করে দেখবেন গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।